রামচন্দ্রপুর রামকান্ত উচ্চ বিদ্যালয়ে এসএসসি আটানব্বই ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কুমিল্লার মুরাদনগর উপজেলার ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর রামকান্ত উচ্চ বিদ্যালয়ে এসএসসি উনিশশো আটানব্বই ব্যাচের পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা থেকে বিদ্যালয় মাঠে দিনব্যাপী এ আয়োজন হয়। এসো মিলি ছন্দে প্রাণের আনন্দে, চলো যাই উৎসবে ফিরে যাই কৈশোরে, এ স্লোগানকে ধারণ করে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানে শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করেন। প্রাক্তন শিক্ষার্থীরা শৈশব কৈশোরের স্মৃতিচারণ করে আবেগে আপ্লুত হন। অনুষ্ঠানে এসএসসি আটানব্বই ব্যাচের পক্ষ থেকে সম্মানিত শিক্ষকদের ক্রেস্ট প্রদান করা হয়। দিনব্যাপী আয়োজনে আলোচনা সভা, সাংস্কৃতিক পরিবেশনা, র্যাফেল ড্র, মেয়েদের নৃত্যের তালে তালে বালিশ বদল সহ নানা আকর্ষণীয় আয়োজন ছিল। দুপুরে সকলে মিলিত ভোজে অংশ নেয়। শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক তাজুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান মিয়া, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মর্তুজ আলী, মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ মোসলে উদ্দিন, মাওলানা রকিবউদ্দিন সিরাজি ও মোহাম্মদ মমিনুল ইসলাম মুকুল। প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত ছিলেন উপসচিব রহিমা আক্তার, প্রফেসর মোহাম্মদ আলমগীর, মহাখালী কলেরা হাসপাতালের রিসার্চ ইনভেস্টিগেটর ডালিয়া আক্তার, বিশিষ্ট ব্যবসায়ী মাহবুবুর রহমান বাবু, মোহাম্মদ লিটন, ফখরুল আলম, মির্জা এলিন বেগ, আক্তার হোসেন, দুলাল, মিজানুর রহমান, প্রবাসী আবু রাশেদ কবির, মৌসুমী, ফাতেমা, নাসরিন ও দিলরুবা আফরুজা। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপসচিব সেলিম রেজা এবং ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ কাউসার আলম। অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় লোকজনও যোগ দেন। সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় প্রতিটি সঙ্গীত নিকেতন। আয়োজক কমিটির নেতারা জানান, এ মিলনমেলা শুধু স্মৃতিচারণ নয়, ভবিষ্যতে সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে একত্রিত হওয়ার অনুপ্রেরণা যোগাবে। পরিশেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
অবস্থাটা কি? তোমাদের সময় যে অবস্থা, তোমাদের সময় শিক্ষকদের যে মূল্যবান মূল্য ছিল, তোমাদের সময় যে মর্যাদা পাইছি। আমার এক ছাত্র শাহজাহান, বিরানব্বই বিশের মনে হয়, সে মারা গেছে। সে যখন এই চন্দনাইল বাজারে ব্যবসা করতো, সে যখন রামচন্দ্র বাজারে আসা যাওয়া করতো, সাইকেল দিয়ে আসা যাওয়া করতো, আমাদেরকে যখন দেখতো, দেখতাম সাইকেল থেকে নেমে গেছে। আমার কাছে স্যার এমন লাগছে এই ছেলেটা এখন মারা গেছে, এই শাহজাহান এখন মারা গেছে। স্যার আমরাও চলে যাব। আসছি, কাঁচা চুল নিয়ে আসছিলাম, আজকে চুল পেকে গেছে, কখন যে চলে যায়। আল্লাহ পাক যখন ডাক দিবে তখন চলে যাব। তোমাদের কাছে স্যার একটাই অনুরোধ, একটাই আবেগ, যখন মৃত্যু সংবাদ শুনবে পারলে জানাজায় শরিক হবে। আর যদি তোমাদেরকে কিছু দিয়ে থাকি তাহলে একটু দোয়া করবে, যাতে কাল হাসরের ময়দানে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, আমাদের শিক্ষক ভাইদেরকে ক্ষমা করে দেয়।
তো যাই হোক, আমাদের এই আটানব্বই ব্যাচের ছাত্র ছাত্রী যারা উপস্থিত আছে এখানে, এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করার জন্য বিগত চার মাস যাবৎ যে অক্লান্ত পরিশ্রম করে গেছে আমাদের ছেলে ফ্রেন্ডরা এবং মেয়েরা কিছু আছে সবাই, এবং ছেলেরা সবচেয়ে বেশি কষ্ট করছে। ওরা যার যার জায়গা থেকে নাম্বার দিয়ে এবং নাম সংগ্রহ করে সবাইকে খুঁজে বের করছে। ওদের এই অক্লান্তি পরিশ্রম আমরা ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, এখানে আমাদের সব ফ্রেন্ডরা রহিমা এবং ডালিয়া আফরুজা সবাই উপস্থিত এবং আমাদের সবাই সন্তানরা উপস্থিত। তো টিচারদের উদ্দেশ্যে কথা বলবো যে স্যার ক্লাস করতে যে অনেক দুষ্টামি, ফাইজলামি, চুরি অনেক কিছুই হয়েছে। তো যাই হোক স্যার, আমাদের মধ্য দিয়ে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে অন্তর থেকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। অন্তর থেকে স্যার আমরা ক্ষমা চাচ্ছি, আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন।
বেশ প্রোগ্রাম হচ্ছে না, বিভিন্ন বেশ আমরা করতেছে বা আমরা দেখতেছি শুনতেছি। তখন আমরা বেশ কয়েক বন্ধুর সাথে যোগাযোগ করি, সবাই মোটামুটি পজিটিভ রেসপন্স করার পরে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি। তখন আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে থাকি, আস্তে আস্তে আমাদের সবার নাম্বার কালেক্ট করতে থাকি। করার পরে আমরা এই ঈদের পরে কুরবানিদের পর পরই আমরা এই প্রোগ্রামটার পর আমরা আগাতে থাকি। তারপরে সবাই আমরা একটা ফান্ড কালেকশন করি, কালেকশন করার পরে আজকে এই আয়োজন, আর আমরা আশা করি আমাদের এই আয়োজনটা অব্যাহত থাকবো। আমরা প্রতি বছরই করবো এই প্রোগ্রামটা। হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, এটা চালু থাকবে, সবাই এখানে নক করবেন। আমরা আবার পরবর্তীতে ছাব্বিশ সালে কখন করবো আমরা ওইভাবে যোগাযোগ করে সবাই জানাতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রোগ্রামটাতে এসে যেটা সবচেয়ে ভালো লাগছে যে আপনাদের আহ, যে মিল বন্ধনটা, এটা এখন ফিল করতেছি যে আমাদের হয়তো এরকম একটা প্রোগ্রাম করা দরকার। আমাদের কলেজের ব্যাচের প্রোগ্রাম হয়, ইউনিভার্সিটি ব্যাচের প্রোগ্রাম হয়, কিন্তু উনিশশো আটানব্বই সালে যারা আমরা যারা পাশ করেছি তাদের প্রোগ্রামটা হয় না। তো এখান থেকে আমার কাছে খুব ভালো লাগছে যে সেই সাতাশ বছর আগের আহ, বান্ধবী বন্ধুরা একসাথে মিলিত হয়েছে। হয়তো অনেকের সাথে সাতাশ বছর পরেই দেখা হয়েছে প্রথম। আহ, আমার ওয়াইফ বললো যে ছাব্বিশ বছর কত মাস পরে সে তার স্কুলে আসছে। যদিও আমার বাড়ি মুরাদনগর, গুঞ্জর আমার গ্রাম। তো আমার আসা যাওয়া হয়, আপনার স্কুল অনেক আগে থেকেই চিনি। আমার আহ, দাদা ওই শিক্ষক লাইনে ছিলেন, তো দাদা দাদার কাছে আপনাদের স্কুলের অনেক আহ, গল্প শুনেছি। আমার আহ, আমার ওয়াইফের সাথে আমার দাদা অনেক গল্প করতেন খলিল স্যারকে নিয়ে, খলিল স্যারের সাথে তার অনেক স্মৃতি ছিল। তো আমি নিজে আসছি, আমার সন্তান আসছে, তো এই প্রোগ্রামটাতে এসে অনেক ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
কুমিল্লা নয়, পুরো বাংলাদেশে পরিচিতি পেয়েছে, যার অক্লান্ত পরিশ্রম এবং ডেডিকেশনের ফলে এবং যার একটা আমি মনে করি যে ডেডিকেটেড টিম ছিল আমার এই শিক্ষক মণ্ডলী যারা জীবিত আছেন এবং যারা পরলোকগত হয়েছেন সেই টিমের সদস্য ছিলেন, তাদের এই অক্লান্ত পরিশ্রমে আমরা আজকের এই অবস্থান বা আরও যারা আছেন আমাদের সিনিয়র জুনিয়র আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের থেকে যারা গিয়েছেন, তো সেই স্যার, সেই শ্রদ্ধেয় শিক্ষাগুরু শ্রদ্ধেয় খলিল স্যারের সম্মানার্থে আমরা বর্তমান যে প্রধান শিক্ষক আছেন আপনাকে অনুরোধ করব যে এটা আমরা যেন শুধু আমরা আমাদের সিনিয়র জুনিয়র আমরা এবং বর্তমান যারা আছে সবাই যেন এটা দেখতে পায়, সেইভাবেই স্যার আপনার ইয়েতে সংরক্ষণ করবেন। আসলে স্যারের প্রতি শ্রদ্ধা আমাদের সবার যে শ্রদ্ধার বহিঃপ্রকাশ, যে আজীবন সম্মাননা স্যারের, স্যারকে হয়তো জীবিত থাকতে আমরা সেভাবে ইয়ে করতে পারি না, কিন্তু আমরা যে মন থেকে দোয়া করি, আমি প্রথমেই বলেছি এটা সদকায়ে জারিয়া হিসেবে সেই অ্যাকাউন্টে জমা হবে। তো আপনার প্রতি সেই অনুরোধটুকু রাখছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রহিমা ডালিয়া।
যে প্রাতিষ্ঠানিক শিক্ষা সেটা ধরে যারা এই প্রতিষ্ঠান থেকে অনেক অনেকে আছে, আমি শুনলাম এমপি আছেন, তারপরে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছেন, সেই অনুপ্রেরণা যাতে ধরে থাকে, ধরে রাখলে আপনাদের স্কুল আরও ভালো করবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আপনারা বলেছেন এক মিনিট, তো আমি আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।